জয় বা হারের কোনো না কোনো কারণ সবসময় থাকে, তবে ক্রিকেট মোটা দাগে মনস্তাত্ত্বিক একটা খেলা। অনেক সময় বাইশ গজের দৃশ্যমানের আড়ালে লুকিয়ে থাকে টোয়েন্টি টু ইয়ার্সের বাইরের কোনো ব্যাকগ্রাউন্ড হিস্টোরি। সৌরভ গাঙ্গুলি যেমন বলেছিলেন, ক্রিকেট খেলা তিরিশ শতাংশ স্কিলের আর বাকি সত্তর শতাংশ হলো সাইকোলজি। বিশ্বকাপে বাংলাদেশের যে ভরাডুবি সেটা হতোই, হওয়ারই কথা। বাংলাদেশের বিশ্বকাপের স্বপ্নের পতন হয়েছে বিশ্বকাপের বহু আগে। তামিম ইকবালের কান্না, ডাকে করা হাথুরু সিংহে, সাকিব আল হাসান আর Bcb র অপমানে বিশেষজ্ঞরা বলছেন মানসিকভাবে ভীষণ রকম নড়বড়ে, এমন একটা বদনাম আছে বাংলাদেশ ক্রিকেটারদের। কোনো একটা লেখায় লিখেছেন, কোথাও একটা কথা বলেছেন, কোথাও ক্রীড়া সাংবাদিকদের কাছে ওয়ান আফটার ইয়ারের কয়েক দশক ধরে কতবার ভেসে এসেছে নেতিবাচক ফিডব্যাক, কারণে বা অকারণে। কতবার সমালোচনায় তার অভিযোগ জানিয়েছেন, তার নিরানব্বই শতাংশই অপ্রকাশিত। সেই দলটাতে এখন জুনিয়রে ভরপুর, নড়বড়ে মানসিকতার বাংলাদেশের জুনিয়ররা। ড্রেসিং রুমে দুই আইকনিক ক্যারেক্টার তামিম ইকবাল আর সাকিব আল হাসানের দণ্ডের ধকল সামলাতে পারবে না, সেটা বোধহয় খুব বেশি অস্বাভাবিক নয়। কি করে একটা সাজানো গুছানো টিম তাসের ঘরের মতো ভেঙে গেল, এ নিয়েও হয়তো হাজার হাজার অ্যানালাইসিস কন্টেন্ট নিশ্চয় বের করা যাবে। তবে তামিম ইকবালের ঘটনার মানসিক ইম্প্যাক্ট কত সর্বনাশা ছিল সেটা সম্ভবত আলোচিত হবে বাংলাদেশ ক্রিকেটে অনন্ত পরবর্তী বহু বছর ধরে। হাতুড়ে তো বিদেশি, তবে ফুরালে সময় যাবে ফিরে। তবে Bcb আর সাকিব আল হাসানকে সবচেয়ে বেশি তাড়াবে এই দৃশ্য। সাকিবকে কাঠগড়ায় দাঁড়া করাবে তামিমের চোখের জল বারে বারে। বিশ্বকাপের ভরাডুবি তো শুরু হয়েছিল শুরুর বহু আগে। Mohammad Mannan, ESports.